তো বন্ধুরা, আজকে দেখো আমার হাত ভেঙে গেছে, দেখতে পাচ্ছ?
ভেঙে গেছে।
বাবারে, ওই জন্য আমার আজকে চুল ছাড়িয়ে দিচ্ছে। মানে চার দিন চুল ছাড়াইনি, ছাড়াতে পারছি না তো, ওই জন্য হাত ভাঙার নাটক করে হাত দিয়ে চুল ছাড়াচ্ছি। আর এদিকে দেখো দিয়াং হচ্ছে একদম ফোন দেখায় ব্যস্ত, মানে কিরকম জ্বরটা পড়েছে গো, সব চুল মনে হয় আমার এক বেলায় তুলে দেবে। বাবা গো, আস্তে আস্তে। উফ, আরে ভাই মুখ দেখ, উফ, চুল ছাড়াতে এসে যুদ্ধ করতে এসছে কে যেন।
হুম,
ও বাবা, দেখেছো তিন চার দিন ছাড়াইনি বলছি তো। এরা ওরা আয় তলার দিকে এরম করে নাও, এরম করে একসাথে ঘুরে নাও, নিয়ে আস। এবার ঠিক আছে,
সব চুল উঠে যাচ্ছে তো।
টাকলু হয়ে যাবো, টাকলু সব সামনে চুল উঠে গেছে, এবার টাকলু হয়ে যাবো। চুল সব কেটে ন্যাড়া হয়ে যায়। হ্যাঁ
হুম,
ন্যাড়া হয়ে যায়,
কত নাটক।
ন্যাড়া হয়ে গেলে ঝামেলাটা হয়ে যায়।
বিয়ে করে
বিনুনি করবে, করো দেখি কিরম বিনুনি করে। বাবা গো, সামনে চুলটা এরম টেনে নাও, এরম করে। এইটা শীতটা বন্ধ করে দাও।
বাবা,
আ বাবারে,
সে কি গেল রে।
কেন বলো তো, চুল জাব হয়ে গেছে নোনা জলে।
আচ্ছা,
ঠিক আছে, আর তোমার এটা করে দাও।
আহ কি আরাম হলো। বাবারে, বিনুনি করতেছে। কতজন আর বিনুনি করেছো? হুম, এক্সপিরিয়েন্স আছে? দুটো ভাগ করে না, তিনটে ভাগ করে বিনুনির জন্য। হায় রাম, আহ এ কি এই হচ্ছে আমার
হবে না।
তো বিনুনি বলে, এটা খোঁপা বলে। দুদিকে দুদিকে বিনুনি করা। কই দেখি।
দাঁড়াও করে দিই।
ও, বাহ, ভালো হচ্ছে, ভালো, গুড গুড।